২০০ কোটি মুসলমান থাকার পরেও এই মুসলমান
200 কোটি মুসলমান থাকার পরেও এই মুসলমান বিভিন্ন সময় বিভিন্ন সময় নির্যাতনের শিকার হতে যাচ্ছে।
বিভিন্ন সময় নির্যাতনের শিকার হতে যাচ্ছে। আজকে দেখেন সারা পৃথিবী তাকিয়ে আছে, ফিলিস্তিনি মুসলমান, গাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, মা বোনদেরকে তো হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে।
আজকে দেখেন সারা পৃথিবী তাকিয়ে আছে, ফিলিস্তিনি মুসলমান, গাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, মা বোনদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে।
তাদের দোষ একটাই, তাদের অপরাধ একটাই, তারা কেন মুসলমান, তারা কেন বাইতুল মুকাদ্দাসকে নিয়ন্ত্রণ করতে চায়?
তাদের দোষ একটাই, তাদের অপরাধ একটাই, তারা কেন মুসলমান, তারা কেন বাইতুল মুকাদ্দাসকে নিয়ন্ত্রণ করতে চায়?
এই কারণেই কুফার, মুশরিক, বেঈমানরা, ইহুদিরা যুগে যুগে মুসলমানদেরকে ধ্বংস করার পায়তারা করেছিল।
এই কারণেই কুফার, মুশরিক, বেঈমানরা, ইহুদিরা যুগে যুগে মুসলমানদেরকে ধ্বংস করার পায়তারা করেছিল।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহ তাআলা কি বললেন কোরআনে?
এই জন্য কোরআনে আমি অবশ্যই মুসলমানদেরকে জয়যুক্ত করবই, মুসলমানেরা সত্যিকারের
আমি অবশ্যই মুসলমানদেরকে জয়যুক্ত করবই, যদি মুসলমানেরা সত্যিকারে ইমানদার হতে পারে, মুসলমান হইতে পারে, তাহলে আমাদের খাঁটি মুমিন মুসলমান হওয়ার দরকার আছে না নাই?
ইমানদার হতে পারে, তাহলে আমাদের খাঁটি মুমিন মুসলমান হওয়ার দরকার আছে না নাই?
আছে। যদি সত্যিকারে আমরা মুসলমান হতে পারি, ইমানদার হইতে পারি, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কথা সত্য, কিয়ামত পর্যন্ত যতদিন ইসলাম থাকবে, মুসলমান থাকবে, ইসলামের পক্ষে যারাই থাকবে, ওই মুসলমান জাতিকে আমার আল্লাহ জয়যুক্ত করবেন।
যদি সত্যিকারে আমরা মুসলমান হতে পারি, ইমানদার হইতে পারি, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কথা সত্য, কিয়ামত পর্যন্ত যতদিন ইসলাম থাকবে, মুসলমান থাকবে, যারাই থাকবে জাতিকে আমার আল্লাহ জয়যুক্ত করবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান সংখ্যায় কম থাকতে পারি, এখনো আমাদের ভিতরে ভয় কাজ করে যে আমাদের তো কোনো কিছুই নাই, আমাদের অস্ত্র নাই, জনসংখ্যা কম, আমরা কিভাবে জয়যুক্ত হব?
তাহলে মুসলমান সংখ্যায় কম থাকতে পারি, এখনো আমাদের ভয় কাজ করে যে আমাদের তো কোনো কিছুই নাই, আমাদের অস্ত্র নাই, জনসংখ্যা কম, আমরা কিভাবে জয়যুক্ত হব?
আল্লাহ যদি জয়যুক্ত করেন, সংখ্যাও লাগে না, অস্ত্রও লাগে না।
আল্লাহ যদি জয়যুক্ত করেন, সংখ্যাও লাগে না, অস্ত্রও লাগে না।
কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ইয়ারমুকের যুদ্ধ, মনোযোগ দেন, ইয়ারমুকের যুদ্ধ 30 লাখ কাফির, কয় লাখ?
ইয়ারমুকের যুদ্ধ, মনোযোগ দেন, ইয়ারমুকের যুদ্ধ 30 লাখ কাফির, কয় লাখ?
আর অপরদিকে মুসলমান 10,000, 10 থেকে 12,000।
আর অপরদিকে মুসলমান 10,000, 10 থেকে 12,000।
কোথায় 12,000, কই 30 লাখ?
কোথায় 12,000, কই 30 লাখ?
30 লাখের সামনে হিসাবে জনসংখ্যায় কোনোভাবে হিসাব করা যায়?
30 লাখের সামনে হিসাবে জনসংখ্যায় কোনোভাবে হিসাব করা যায়?
জোরে বলে হিসাব করা যায়? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিজয় মুসলমানদেরকে দান করেছিলেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বিজয় মুসলমানদেরকে দান করেছিলেন, বলেন সুবহানাল্লাহ।
সেই মুহূর্তে শ্রেষ্ঠ বীর ছিল হযরত খালিদ বিন ওয়ালিদ।
সেই মুহূর্তে শ্রেষ্ঠ বীর ছিল হযরত খালিদ বিন ওয়ালিদ।
খালিদ বিন ওয়ালিদ প্রায় 200-র উপরে যুদ্ধ করেছিল।
খালিদ বিন ওয়ালিদ প্রায় 200 উপরে যুদ্ধ করেছিল।
যেই যুদ্ধই আল্লাহ রসুল
যেই যুদ্ধই আল্লাহ রসুল
200-র উপরে যুদ্ধ করেছিল, যেখানেই আল্লাহ রসুল সেনাপতি হিসেবে প্রেরণ করেছিলেন, যেই রাষ্ট্রের দিকে গিয়েছিলেন সেই রাষ্ট্র খালিদ বিন ওয়ালিদের মাধ্যমে আল্লাহ জয়যুক্ত করে দিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ।
200 উপরে যুদ্ধ করেছিল, যেখানে আল্লাহ রসুল সেনাপতি হিসেবে প্রেরণ করেছিলেন, যেই রাষ্ট্রের দিকে গিয়েছিলেন সেই রাষ্ট্র খালিদ বিন ওয়ালিদের মাধ্যমে আল্লাহ জয়যুক্ত করে দিয়েছিলেন।
অনেক যুদ্ধ করেছে।
অনেক যুদ্ধ করেছে।
আল্লাহ রসুল তাকে উপাধি দিয়েছে খালিদ সাইফুল্লাহ।
আল্লাহ রসুল তাকে খালিদ সাইফুল্লাহ,
সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি।
আল্লাহর দরবারে।
উনি যখন মৃত্যুবরণ করে তার স্ত্রীকে বলেছিল, দেখো তো আমার শরীরে কতগুলো আঘাত, হাজার হাজার আঘাত।
উনি যখন মৃত্যুবরণ করে তার স্ত্রীকে বলেছিল, দেখো তো আমার শরীরে কতগুলো আঘাত, হাজার হাজার আঘাত।
বলে এতগুলো আঘাত, ও আমার মনের দুঃখ একটাই, 200-র উপর আমি যুদ্ধ করলাম, ইসলামের পক্ষে যুদ্ধ করেছি, ইসলামের বিপক্ষেও যুদ্ধ করেছিলাম।
বলে এতগুলো আঘাত, আমার মনের দুঃখ 200-র উপর আমি যুদ্ধ করলাম, ইসলামের পক্ষে যুদ্ধ করেছি, ইসলামের বিরুদ্ধেও যুদ্ধ করেছিলাম।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক যুদ্ধ মুসলমানের পক্ষে যতগুলো যুদ্ধ করেছিলাম আল্লাহ আমার হাতে জয়যুক্ত করেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক যুদ্ধ মুসলমানের পক্ষে যতগুলো যুদ্ধ করেছিলাম আল্লাহ আমার হাতে জয়যুক্ত করেছিল।
কিন্তু এত যুদ্ধ করার পরেও আমি খালেদ আজকে বিছানায় মৃত্যুবরণ করব, আমার মনের আশা আমি যদি শহীদ হয়ে যাইতে পারতাম, আজকে শহীদ হতে পারছি না, আমি স্বাভাবিক মৃত্যুবরণ করতেছি।
কিন্তু এত যুদ্ধ করার পরেও আমি খালেদ বিছানায় মৃত্যুবরণ করব, আমার মনের আশা আমি যদি শহীদ হয়ে যাইতে পারতাম, আজকে শহীদ হতে পারছি না, আমি স্বাভাবিক মৃত্যুবরণ করতেছি।
তার স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বলল, ওগো প্রাণের স্বামী খালেদ সাইফুল্লাহ, এই খালেদ সাইফুল্লাহ উপাধি আর কেউ দেয় নাই, আল্লাহ রসুল আপনাকে দিয়েছিল, যার অর্থ আল্লাহর তরবারি।
তার স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বলল, ওগো প্রাণের স্বামী খালেদ সাইফুল্লাহ, এই খালেদ সাইফুল্লাহ উপাধি আর কেউ দেয় নাই, আল্লাহ রসুল আপনাকে দিয়েছিল, যার অর্থ আল্লাহর তরবারি।
সারা পৃথিবী একদিকে, আল্লাহর তরবারি একদিকে।
সারা পৃথিবী একদিকে, আল্লাহর তরবারি একদিকে।
এই কারণেই আল্লাহর তরবারি কোনোদিন ধ্বংস হতে পারে না।
এই কারণেই আল্লাহর তরবারি কোনোদিন ধ্বংস হতে পারে না।
এই জন্য আল্লাহ আপনাকে এই জেহাদের ময়দানে মৃত্যুবরণ করে নাই, আল্লাহ আপনাকে গাজী হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দান করেছিলেন।
এই জন্য আল্লাহ আপনাকে জিহাদের ময়দানে মৃত্যুবরণ করে নাই, আল্লাহ আপনাকে গাজী হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দান করেছিলেন।
বললেন সুবহানাল্লাহ।
বললেন সুবহানাল্লাহ।
যেখানে যুদ্ধের ময়দানে যেতে যেত তুল পার শুরু হয়ে যেত, হাজার হাজার কাফের এই ভিড়ের ভিতরে খালেদ বিন ওয়ালিদ ঢুকে যাইত,
যেখানে যুদ্ধের ময়দানে যেতে যেত পার শুরু হয়ে যেত, হাজার হাজার কাফের এই ভিড়ের ভিতরে খালেদ বিন ওয়ালিদ ঢুকে যাইত,
কোনো কিছু টিকতো না, সব কিছুই জয় করে আসতো এই খালেদ বিন ওয়ালিদ।
কোনো কিছু টিকতো না, সব কিছুই জয় করে আসতো।
বলতেছিলাম ইয়ারমুকের যুদ্ধের ঘটনা, মুসলমানের সংখ্যা ছিল 12,000, কাফের বেঈমানের সংখ্যা ছিল 30 লাখ।
খালেদ বিন ওয়ালিদ বলতেছিলাম ইয়ারমুকের যুদ্ধের ঘটনা, মুসলমানের সংখ্যা ছিল 12,000, কাফের বেঈমানের সংখ্যা ছিল 30 লাখ।
এই 30 লাখকে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানকে জয়যুক্ত করেছিলেন।
এই 30 লাখকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে জয়যুক্ত করেছিলেন।
যেই আল্লাহ মুসলমানকে 12,000 দিয়া 30 লক্ষ কাফের বেঈমানদেরকে মাধ্যমে জয়যুক্ত করে, কাফের বেঈমানদের যুদ্ধ করে মুসলমানদেরকে যদি জয়যুক্ত করতে পারে, জয়ের বিজয় দান করতে পারে, সেই আল্লাহ আজও আছে না নাই?
যেই আল্লাহ মুসলমানকে 12,000 দিয়া 30 লক্ষ কাফের বেঈমানদেরকে মাধ্যমে জয়যুক্ত করে, কাফের বেঈমানদের যুদ্ধ করে মুসলমানদেরকে যদি জয়যুক্ত করতে পারে, জয়ের বিজয় দান করতে পারে, সেই আল্লাহ আজও আছে না নাই?
তাহলে আমরা যদি ইসলামের পক্ষে, ইতিহাস অনেক কথা আমাদের বুঝতে হবে, এক কথায় আমরা মুসলমান এক, মুসলমানের যখন এক হয়ে যাবে সারা পৃথিবীর কাফের বেঈমান কেউ কোনো মুসলমানকে পরাজয় করতে পারবে না।
তাহলে আমরা যদি ইসলামের পক্ষে, ইতিহাস অনেক কথা বুঝতে হবে, এক কথায় আমরা মুসলমান এক, মুসলমানের যখন এক হয়ে যাবে সারা পৃথিবীর কাফের বেঈমান কেউ কোনো মুসলমানকে পরাজয় করতে পারবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলমানের ইতিহাস বিজয়ের ইতিহাস।
মুসলমানের ইতিহাস বিজয়ের ইতিহাস।
আজকে মুসলমান আমরা ইমানের কথা, ইসলামের কথা ভুলে গেছি, মুসলমানের ইতিহাস আমরা ভুলে গেছি, যার ফলে আজকে আমরা মুসলমান জনসংখ্যা বেশি, অনেক কিছুই বেশি, প্রযুক্তি বেশি, এরপরও আমরা মার খাচ্ছি।
আজকে মুসলমান ইমানের কথা, ইসলামের কথা ভুলে গেছি, মুসলমানের ইতিহাস আমরা ভুলে গেছি, যার ফলে আজকে আমরা মুসলমান জনসংখ্যা বেশি, অনেক কিছুই বেশি, প্রযুক্তি বেশি, এরপরও আমরা মার খাচ্ছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা তার রাসূলকে বলে দিলেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তার রাসূলকে বলে দিলেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ।
রাসূল আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, তোমরা যদি ঐক্যবদ্ধ হতে পারো, কোরআনের কথা, আল্লাহর কথা, তোমরা যদি ঐক্যবদ্ধ মুসলিমরা হতে পারো, আল্লাহ তোমাদেরকে অবশ্যই জয় দান করবে।
রাসূল আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, তোমরা যদি ঐক্যবদ্ধ হতে পারো, কোরআনের কথা, আল্লাহর কথা, তোমরা যদি ঐক্যবদ্ধ মুসলিমরা হতে পারো, আল্লাহ তোমাদেরকে অবশ্যই জয় দান করবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কোরআন বলেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধ হয়ে যাও, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, আল্লাহ অবশ্যই তোমাদের জয়যুক্ত করবেন।
কোরআন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধ হয়ে যাও, আল্লাহর রশিকে এক ঐক্যবদ্ধভাবে আঁকড়ে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, আল্লাহ অবশ্যই তোমাদের জয় যুক্ত করবে।
দেখেন মুসলমানের জনসংখ্যায় কম ছিল, তারা যেখানে গিয়েছিল ইমানের শক্তিতে, এখলাসের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সারা পৃথিবী জয় করার তৌফিক দান করেছিল।
দেখেন মুসলমানের জনসংখ্যায় কম ছিল, তারা যেখানে গিয়েছিল ইমানের শক্তিতে, ইখলাসের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সারা পৃথিবী জয় করার তৌফিক দান করেন।
তাহলে এই ইতিহাসগুলো কি প্রমাণ করে?
তাহলে এই ইতিহাসগুলো কি প্রমাণ করে?
আমরা যদি মুসলিমরা ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের জয় আল্লাহ দিবেন কি দিবেন না?
আমরা যদি মুসলিমরা ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের জয় আল্লাহ দিবেন কি দিবেন না?
তাহলে আমাদের মুসলমানরা ঐক্যবদ্ধ ইসলামের পক্ষে একসাথে থাকার দরকার আছে না নাই?
তাহলে আমাদের মুসলমানরা ঐক্যবদ্ধ ইসলামের পক্ষে একসাথে থাকার দরকার আছে না নাই?
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলিম হিসেবে যতদিন বেঁচে থাকবো কোনো দল কোনো মতবিরোধ না করে, আমাদের পরিচয় একটাই, আমি গত সময় বলেছিলাম, আমরা হলাম মুসলিম।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মুসলিম যতদিন বেঁচে থাকবো কোনো দল কোনো মতবিরোধ না করে পরিচয় একটাই, আমি গত সময় বলেছি, আমরা হলাম মুসলিম।
আমাদের পরিচয় কি?
পরিচয় কি?
সবাই বলেন, আমাদের পরিচয় কি?
সবাই বলেন, আমাদের পরিচয় কি?
মুসলিম। এই ছাড়া যখন পরিচয় দিবেন ভেদাভেদ হবে, মতনৈক্য হবে, মুসলমান মুসলমান ভিতরে মতনৈক্য হবে, কাফের মুশরিকরা এই সুযোগে মুসলমানদেরকে ধ্বংস করে দিবে, মুসলমানের পরাজয় মুসলমানের জয় কাফের বেঈমানরা ছিনিয়ে নিবে।
মুসলিম। এই ছাড়া যখন পরিচয় দিবেন ভেদাভেদ হবে, মতনৈক্য হবে, মুসলমান মুসলমান ভিতরে মতনৈক্য হবে, কাফের মুশরিকরা এই সুযোগে মুসলমানদেরকে ধ্বংস করে দিবে, মুসলমানের পরাজয় মুসলমানের জয় কাফের বেঈমানরা ছিনিয়ে নেবে।
রসুল বলে দিয়েছেন, এই মুহূর্তে তোমরা যদি ঐক্যবদ্ধ হতে পারো, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে জয়যুক্ত করবেন।
রাসূল বলে দিয়েছেন, এই মুহূর্তে তোমরা যদি ঐক্যবদ্ধ হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে জয়যুক্ত করবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে, কোরআনের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করে।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে, কোরআনের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করে।
সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।